আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা জুমে অনলাইনে মিটিং করেন তারা অনেকেই বা অধিকাংশ লোকই জানে না যে কিভাবে জুমে জুম অ্যাপ্লিকেশনটি শেয়ার করতে হয়, মোবাইল দিয়ে কিভাবে জুম অ্যাপ্লিকেশনটি শেয়ার করব। আজকে আমরা এই ভিডিওতে জানিয়ে দেবো আমি যে কিভাবে আপনি মোবাইল দিয়ে জুম অ্যাপ্লিকেশনটি শেয়ার করবেন বা জুম অ্যাপ্লিকেশনের মাধ্যমে মোবাইল শেয়ার করবেন, যাতে আপনার হোস্ট আপনার মোবাইলের স্ক্রিনটা সেখানে দেখতে পায়। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোর থেকে জুম অ্যাপ্লিকেশন অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই প্লে স্টোর থেকে লিখে নেবেন, এখানে লিখবেন জুম। যদি জুম অ্যাপ্লিকেশন ডাউনলোড করা থাকে তাহলে তার দরকার নেই, আর যদি না লেখা থাকে তাহলে আপনার জুম অ্যাপটি ডাউনলোড করে নেবেন। জুম অ্যাপ লিখলেই হবে, APP app, যে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখেন জুম ওয়ার্ক প্লেস, এটা ওপেন দেখাচ্ছে। যাদের ডাউনলোড করা আছে তাদের এটা ওপেন দেখাবে, আর যাদের নাই তাদেরটা ওপেন দেখাবে না, সেখানে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার আছে সেহেতু আমি আর করতেছি না, আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পরে আমরা যেখানে জুম অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখান থেকে আমরা জুম, এই যে আমার এটা হচ্ছে জুম অ্যাপ্লিকেশন, এই জুমটাকে আমরা ওপেন করব। ওপেন করার পরে ওপেন হচ্ছে, আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে জয়েন মিটিংয়ে চাপ দিবেন। যারা মিটিংয়ে অ্যাড হতে পারেন না তাদেরও ভিডিওটি কাজে লাগবে। আমি প্রসেস A to Z জানাই দিচ্ছি আপনাদের, ওয়েট করবেন। এখানে মিটিং আইডি, এখানে মিটিং আইডি যাবে, আপনারা হোস্ট আপনাকে বা যিনি মিটিং করাবে সে আপনাকে এটা দিয়ে দিবে, জুমের আইডিটা দিয়ে দিবে বা পাসওয়ার্ড দিয়ে দিবে। আমরা একটু ওয়েট করি, আমরা জুম আইডি এবং পাসওয়ার্ডটা আসা পর্যন্ত।
তো সাপোজ ধরেন আপনাকে আপনার হোস্ট বা যিনি মিটিং করাবে সে আপনাকে জুম আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে। তা আমি একটা আইডি দিই। জুম আইডি হচ্ছে 5309177329 দিয়ে আপনারা জয়েন হবেন। জয়েন হওয়ার পরে একটা পাসওয়ার্ড চাইবে, সে পাসওয়ার্ডটাও আপনাকে হোস্ট দিয়ে দিবে। এখানে TY বড় হাতের TD8, just আমরা এখন জয়েন হব। হোস্ট আমাদের যখন করবে, আমাদের দুইজনে দেখতে পাচ্ছেন যে আমরা জুমে আমরা করে ফেলেছি। এরপরে আমরা এইটাকে স্ক্রিনটাকে শেয়ার দেবো কিভাবে, এটা যদি আমরা করতে যাই, দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো বার রয়েছে। এখানে দেখেন যে শেয়ার নামে অপশন আছে, এই যে শেয়ার দেখতে পাচ্ছেন, চ্যাট, তা এরপরে রয়েছে রিয়াকশন, শেয়ার, ক্যাপশন। আমরা শেয়ারে চাপ দেবো। শেয়ারে চাপ দিলে আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিন শেয়ার, স্ক্রিন দেখতে পাচ্ছেন। আবার স্ক্রিনে আমরা চাপ দেবো। স্ক্রিনে চাপ দিলে স্টার্ট হয়ে যাবে। আমাদের অলরেডি চলে গেছে হোস্টের কাছে, আমরা পেয়ে গেছি, হোস্টের এখানে পেয়ে গেছি এটা। আর জুম অ্যাপ্লিকেশনটা যদি আপনার ই না থাকে, ওই পারমিশন না থাকে, আপনারা পারমিশন দিয়ে দিবেন। তো এভাবে আপনারা জুম থেকে শেয়ার করতে পারবেন, জুম অ্যাপ্লিকেশনটি শেয়ার করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।